এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে?
বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগরে এক সমাবেশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত রবিবার কলকাতায় আয়োজিত গণভগবত গীতা পাঠ কর্মসূচির দিকে ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা বাড়িতে প্রয়োজন হলে গীতা পাঠ করি, তা বলে সভা করার কি প্রয়োজন? ঈশ্বর থাকেন অন্তরে। যারা আল্লাহকে ডাকেন তারাও হৃদয় থেকে ডাকেন। রমজান হোক কিংবা দুর্গাপূজা, আমরা একসঙ্গে প্রার্থনা করি। যারা গীতার কথা বলে চিৎকার করছেন, আমি জানতে চাই কৃষ্ণ কি বলেছিলেন? ধর্ম মানে পবিত্রতা, মানবতা, শান্তি, সহিংসতা, বৈষম্য আর বিভাজন নয়।
এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। কিন্তু বলুন তো, যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা। ধর্ম মানে ধারণ করা। কোনটা ধারণ করা? ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে হিংসা নয়, ধর্ম মানে ভেদাভেদ নয়, ধর্ম নামে ভাগাভাগি করা নয়। বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন, এর উত্তর দেবেন। রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিন বলেনি যে হিন্দু মুসলমানে ভাগাভাগি করো। স্বামী বিবেকানন্দ বলেনি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেনি, নেতাজি বলেনি, মাতঙ্গিনী বলেনি। তাহলে আপনারা কে এ দেশের, যাদের না আছে মাথা না আছে ছাতা, এক একজন এক এক রকম বলে যাচ্ছে?
ভোট করছে লুট আর বলছে ঝুট, করছে লুট বলছে ঝুট। একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি। তার কারণ ভেবেছে ভোট দখল করে কোন রকম যদি বাংলাটাকে জেতা যায় তাহলে এখান থেকে সব মানুষকে তাড়িয়ে দিয়ে যাতে বাংলা ভাষায় কেউ কথা বলতে না পারে এবং বাংলা বাংলায় না থাকে, স্বাধীনতা আন্দোলনের অস্তিত্ব না থাকে, নবজাগরণের অস্তিত্ব না থাকে, বাংলাটাকে শেষ করে দাও, ধ্বংস করে দাও, বাংলাটাকে উঠিয়ে দাও। এটাই তো ওদের মনের চক্রান্ত। আপনারা কি চান? আপনারা কি চান আপনার অধিকার কেউ কেড়ে নিক? কি মা বোনেরা আপনারা চান? আপনারা চান আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা কেড়ে নেওয়া হোক? আমি সব ভাষাকে সম্মান জানাই, সব ভাষাকে সম্মান জানিয়ে বলছি, আমি বাংলার মাটিতে জন্মেছি, আমি বাংলা ভাষায় কথা বলবো, একবার নয় লক্ষবার, কোটিবার, কোটিবার, কোটিবার। তাতে যদি গলাও কেটে দাও আমার কিচ্ছু যায় আসে না। দেশের জন্য আন্দোলন করলো যারা, প্রাণ দিল যারা, ফাঁসির কাঠে গেল যারা, আজকে তাদের কৈফিয়ত দিতে হবে যে আমরা ভারতবর্ষের নাগরিক কিনা? লজ্জা করে না? যারা দাঙ্গা করে তারা দেশের নাগরিক, আর যারা শান্তি রক্ষা করে তারা দেশের নাগরিক নয়। এ কেমন কথা? এ কেমন বিচার?